এবং জাতীয়তাবাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্মই হয়েছে বিপ্লবের মাধ্যমে। 1971 সালের রণাঙ্গনে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদের জন্ম। আমাদের সেজন্য ছাত্র দলের নেতাকর্মীরা বিপ্লবী হবে, রক্ত দিবে, এটি স্বাভাবিক। আমরা সেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের ধারায় বহমান হয়ে তার রক্ত ছাত্র দলের প্রতিটি নেতা কর্মী তার শিরায় উপশিরায় তার এই রক্ত বহমান। সেজন্য আমরা সবসময় বিপ্লবী থাকি। কিন্তু সেই সাথে বিপ্লব শেষে যখন একটি বাংলাদেশ সাম্য মানবিক বাংলাদেশ বিনির্মাণে যখন আমাদের ভূমিকা রাখার সুযোগ পায়, তখন ছাত্রদলই সর্বাগ্রে ভূমিকা পালন করে। ইতিহাসে তা বারবার প্রমাণিত। আমাদের আরেকটি সুযোগ এসেছে, সকল ষড়যন্ত্র ভেদ করে আরেকজন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতিচ্ছবি আমরা যার মাঝে দেখতে পাই, যিনি এই এক বছরের যে অস্থিতিশীলতা রয়েছে, সাধারণ জনগণ যিনি বিশ্বাস করে, সাধারণ জনগণ যার উপর তাকিয়ে রয়েছে, যার দিকে তাকিয়ে রয়েছে, যার উপর আস্থা রেখেছে যে তিনি একটি সাম্য মানবিক ভিত্তিক এবং একটি স্থিতিশীল বাংলাদেশ উপহার দিবেন, সেই আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে ছাত্রদল আবার ইনশাআল্লাহ সেই বাংলাদেশ বিনির্মাণে সময়গুলো ব্যয় করবে ইনশাআল্লাহ। বিপ্লব শেষে এই বাংলাদেশ বিনির্মাণে আমি সবাইকে সেই বাংলাদেশ বিনির্মাণে, সেই ছাত্র সমাজের যে প্রত্যাশার বাংলাদেশ, সেই বাংলাদেশ বিনির্মাণে সবাইকে যার যার জায়গায় প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এবং সেই সাথে আরেকটি বিষয় বলতে চাই, ছাত্রদল তার নিজস্ব আদর্শ নীতি নৈতিকতা নিয়ে এগিয়ে যাবে। কোন বট বাহিনীর উপদেশ দিয়ে বাংলাদেশ ছাত্রদল রাজনীতি করবে না। আমরা আমাদের নিজস্ব কর্মসূচি, সাধারণ শিক্ষার্থীদের মনোভাব নিয়ে আমাদের যতটুকু সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য অনুযায়ী আমরা সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়াবো। আমরা আমাদের যদি ইচ্ছে থাকে, আমরা অর্থনৈতিকভাবে বিপুল বিনিয়োগ করার জন্য যে ধরনের ব্যবস্থা থাকা প্রয়োজন, সবটুকু সামর্থ্য বাংলাদেশ জাতীয় ছাত্রদলের রয়েছে। কিন্তু আমরা ক্যাম্পাসকে শুধুমাত্র এই অর্থনৈতিকভাবে এই বিনিয়োগের একটি আখড়া হিসেবে আমরা দেখতে চাই না। ছাত্রদল তার নিজস্বতা নিয়ে আমরা আমাদের সাধারণ শিক্ষার্থীদের প্রত্যাশা অনুযায়ী তাদের পাশে থাকবো। তারা যেন কখনো বলতে না পারে, যেমন যেভাবে আমাদের ছাত্রদলকে ইনশাআল্লাহ সকল বিশ্ববিদ্যালয় কলেজে, বিশেষ করে আমি আবারও বলছি, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর যে শীর্ষ নেতৃত্ব রয়েছে, ছাত্রদলের সেই শীর্ষ নেতৃত্ব নিয়ে আজ অবধি আজকের দিন পর্যন্ত কোনো বড় ধরনের অর্থনৈতিক কেলেঙ্কারির কোনো অভিযোগ আমাদেরকে বলতে পারবে না।
আমরা প্রতিটি ক্যাম্পাসে যতটুকু কার্যক্রম পরিচালনা করছি সেইটুকু স্বচ্ছতা বজায় রেখে আমরা সেই কার্যক্রমগুলো পরিচালনা করে চলেছি। আমাদের অর্থনৈতিক ব্যবস্থাপনা নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারবে না যে এত এত বিপুল অর্থ ছাত্রদল কোথায় থেকে পেল। আমরা আমাদের সামর্থ্যটুকু দিয়ে আমরা আমাদের কর্মসূচি পালন করে চলেছি।